কলব পরিষ্কার করার জন্য আমি কয়েকটা ফর্মুলা বলে দিয়ে এটা সবার জন্যে এবং বিশ্বাস করেন এখন আমরা সমাজে যারা বসবাস করি বেশিরভাগ আমরা মৃত কলব নিয়ে বসবাস করি যদি কলব জিন্দাই হতো তাহলে হক বাতিল চিনতে পারতাম না যদি কলব জিন্দাই থাকত তাহলে কি দুনিয়ার এই মোহের মধ্যে ব্যস্ত থাকি যদি কলভ জিন্দা থাকতো সারাদিন তাহলে দুনিয়ার ফিকিরে ব্যস্ত থাকতে পারি যদি কলভ জীবিতই থাকে তাহলে কাউকে দাফন করার পরে দুনিয়াবি খোঁজ গল্পে কেউ মত্ত হতে পারে যদি কলভ জিন্দা থাকে তাহলে কেউ মানুষকে ঠকাতে পারে মাঠে কম দিতে পারে কেউ কি গোপনে পাপ করতে পারে কেউ কি অন্য সম্পদ আত্মসাত করতে পারে কলব চিন্তা থাকলে কেউ সুদ খায় কলপ জিন্দা থাকলে কেউ জেনা করে কলপ জিন্দা থাকলে কেউ এরকম নোংরা কনসার্টে যেতে পারে অতএব বুঝতে পারছি এইসব পরিস্থিতি দেখে যে আমাদের বেশিরভাগের কলব কি মৃত নিঃসন্দেহে মৃত কোনো সন্দেহ নাই নী সাল্লাম বলছেন যখন আদম সন্তান একটা পাপ করে তখন কলবের মধ্যে একটা স্পট বা দাগ পরে কালো একটা স্পট বা দাগ পরে আবার যদি গোনা করে আবার স্পট পরে আবার দাগ পরে আবার গোনা করে আবার স্পট পরে গোনার উপর গোনা করতে থাকে করতে থাকে পুরো কলবটা কালো কুচকুচে কুচ্ছিত হয়ে যায় দুর্গন্ধযুক্ত অনেস্টলি বলেন তো দেখি অনেস্টলি বলেন যে আমাদের কলবগুলো এখন এরকম না আমরা কন্টিনিউয়াসলি পাপ করি না কতবার দিন দিনে পড়ে কতবার সাল্লাম এমন একজন ব্যক্তি যার আগের গুনা মাফ পরের গুনাহ মাফ তারপরেও তিনি দিনে একশোবার বলতেন আস্তা আফসুল্লাহ বা আমাদের তো প্রয়োজন হয় না কারণ আমাদের তো অনেকের আমাদের সবার না অনেকের অ্যাটিটিউডটা এমন যে সে জান্নাতে অলরেডি চলে গেছে এবং তার দল তার সংগঠন অলরেডি জান্নাতে চলে গেছে আপনার যদি লিজ লাগে আপনি আসেন আমার কাছে ফর্ম পূরণ করেন আপনাকে দিয়ে দেবো জানেন এমন অ্যাটিটিউড নাই এই অ্যাটিটিউডটা কিন্তু ইহুদিদের দর্শন ওরা এরকম মনে করত যে আমরা আল্লাহর সিলেক্টেড বান্দা ইলেক্টেড বান্দা যদি জাহান্নামে নামে যাইও তাহলে অল্প কয়েকদিন থাকবো তারপর বেরো চলে আসবো হ্যাঁ এই কথা শোনা বাকারায় আছে পরে দেখেন তো দেখুন প্রিয় ভাইয়েরা কলপ পরিষ্কারটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এখন মানুষ বলতে পারে সুফি হিসেবে আলোচনা করছে হ্যাঁ সুফি হিসেবে আলোচনা করছি কিনা তা জানি না তবে আমি আল্লাহ এহসান নিয়ে কথা বলছি কী নিয়ে কথা বলছি হাদিসে জিবরুলীর মধ্যে চারটা প্রশ্ন করা হয়েছে কটা প্রশ্ন চারটা তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে আখবীরনি আনিল এহসান হে মুহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আমাকে এহসান সম্পর্কে বলুন জিবরাইল আলীসাল্লাম প্রশ্ন করছেন কে প্রশ্ন করছে এহসান কি নবি সাল্লাসাম বলছেন আনদায় আবদাল্লাহকে আইন দেখে তরা। তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পারছো তুমি যদি আল্লাহকে দেখতে নাও পারো জেনে রাখবে যে আল্লাপ তোমাকে দেখছে এই ফিলিংসটা মানুষের মধ্যে থাকলে কি মানুষ পাপগুলো কন্টিনিউয়াসলি করতে পারে যদি পাপ হয়েও যায় সেটা তো ফিরে আসবে তাই নয় কি আচ্ছা এখন দেখুন কি করতে হবে এক নাম্বার এক নাম্বার বলছি যে অন্তরটাকে পরিচ্ছন্ন করতে হবে পরিচ্ছন্ন করার জন্য প্রথম কাজ কি প্রথম কাজ হচ্ছে পাঁচ নাম আসতে ধরা করা পাঁচ পাচকটা নামাজকে আকে ধরা যদি আপনি জামাত মিসও করে ফেলেন বাসায় পড়ে ফেলবেন নামাজ বাদ দেওয়া যাবে না মানে জামাত মিস করে ফেলেছি জন্য নামাজ নামাজ বাদ এমন নয় জামাত মিস হয়ে গেছে আচ্ছা হয়ে গেছে ঘুমিয়েছিলেন বা মনে ছিল না বা ব্যস্ত ছিলেন কথার কথা যখনই সময় পেয়েছেন মনে পড়েছে ঘুম থেকে উঠেছেন নামাজ পড়তে হবে একাই পড়তে হবে বাদ দিবেন আজকে থেকে বরং আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ জীবনে যে নামাজগুলো কাজা হয়ে গেছে সেগুলো যেন হিসেব করে আদায় করে দেয়া সম্ভব হয় এটাও চেষ্টা করা উচিত আল্লাহ তৌফিক দান একদম নসিহত নামাজ ছাড়া যাবে কারণ একটা হাদিস যথেষ্ট সাল্লাম বলেছেন যে মান চার যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দিল সে ব্যক্তি যেন পুফুরি করল কি করলো পুফুরি করলো রাদিয়াল্লাহু আনহু হাদিস এসেছে নেমিসলাম বলেন ম্যানকেয়া সলায় জামুজা আম্মেদন সাকজ মিন জিম্মে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে তার উপর অর্পিত ফরজ নামাজ ত্যাগ করল সে ব্যক্তি পাকের জিম্মেদারি থেকে মুক্ত হয়ে গেল তার উপর আল্লাহর কোনো জিম্মেদারি নাই প্রথম নসিহত যদি অন্তর পরিচ্ছন্ন করতে চাই নামাজ মোজাহাম ইনসা আল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দান করুন আপনাদের সবাইকে তৌফিক দান করুন দুই নাম্বার বেশি বেশি কোরআন তেলাওয়াত বেশি বেশি কি কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াতের কোনো বিকল্প নেই কিছু শিখেন এক নম্বর সুরা ফাতিহা। দুই নাম্বার সুরা ফালাক না সেখলাস তিনবার তিনবার করে সকাল সন্ধ্যা সুরা ফালাক না সেখলাস কুল ভুল্লাহ আহেত কুল আঙুল জবি রাব বিল ফালাক এবং ফুলের আঙুলবিরা বিন নাস তিনবার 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 সুরাতুল কেয়াফিরুন ঘুমানোর আগে একবার সুরা হাসরের শেষ আয়াত সুরা বাকারার শেষেত্তিন আয়াত ঠিক আছে তারপরে সুরা মিনুনের কিছু আয়াত আয়তাল কুরসি সুরা আল ইমরানের শেষের দশায়াত সম্ভব হলে সুরা মুলক প্রত্যেক জুমায় সুরাতুল কেহফ অথবা এটাকে সঠিকভাবে পালন করাটাই চ্যালেঞ্জ দায়িত্ব পালন খারাপ কিছু নয় দায়িত্বটাকে সঠিকভাবে পালন করাটা চ্যালেঞ্জ দায়িত্ব পালন করতে গিয়ে আপনি ন্যায় বিচার করছেন যখন দেখছেন যে এমন একটা বিচার সামনে চলে আসছে যে এখানে তো সমস্যা এখানে ন্যায় বিচার করলে আমাকে হয়তো কিছু প্রতিবন্ধকতা শিকার হতে পারে আর যদি অন্যায় করি তাহলে দুনিয়ার স্বার্থ আছে এখন আপনি যদি অন্যায়টাকে বেছে নেন আপনি আল্লাহ জিকির করেন নাই যদি তখন আপনি ন্যায়টাকে বেছে নেন আপনি তখন আল্লাহ জিকির করেছেন আল্লাহ জিকির শুধুমাত্র সুহান আল্লাহ আলহামদুল্লাহ তসবি নয় সমাদেশ চলতে ফিরতে উঠতে বসে সবখানে আল্লাহ জিকির আছে আল্লাহ স্মরণ আল্লাহকে স্মরণ কর আল্লাহ দান করুন তো জিকির বাড়িয়ে দেই চার নম্বর কি চার নম্বর হচ্ছে জ্ঞান অর্জন মানে বেশি বেশি কোরআন শোনার জ্ঞান অর্জন করেন আল্লাহ নূর মায়েরফত পাওয়া যাবে ইনশাল্লাহ পাঁচ নাম্বার একটা বলে দেই সেটা হলো আল্লাহওয়ালা মানুষ যারা যারা আল্লাহ মানুষ আল্লাহর এবং রসুলের কথা বলেন যারা মোত্তাকি পরহেজগার এবং সৎ এইসব মানুষদের সাথে সংস্পর্শে থাকেন আল্লাহ পাকে নূর পাওয়া যাবে ইনশাআল্লাহ আর পাঁচটা কথা বললাম খালি অনলি পাঁচটা